নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সৌজন্যর কাম্মা ওকে কয়েকটা কলা দিয়েছিল, তো আমি ভাবলাম ওকে সকালে খাওয়াবো। তো কলা দেখেই কান্না শুরু করেছে, এখনই ওকে দিতে হবে। তো কলা টলা খাইয়ে এখানে ডিমটা ম্যাশ করে নিচ্ছি, কেননা ও তো ওর গোটা খেতে পারে না, কামড়ে কামড়ে। এখন ওর পুরোপুরি সব দাঁত ওঠেনি, সাইডে দাঁত একটাও ওঠেনি, সেজন্য সেজন্য ডিমটা মানে ম্যাশ করে ওকে দিই। আর আরেকটা কথা সবাইকে বলতে চাই, যখন একটা পুরুষ মানুষ কাজের পাশাপাশি একটা বাচ্চা সামলায়, তাকে কত মেন্টাল সাপোর্ট দেওয়া হয়, কত বাহবা দেওয়া হয়, কত কতই না তকমা দেওয়া হয়, সে যাই হোক। কিন্তু উল্টো দিকে একটা বাড়ির বউ যখন সেই একই কাজ করে, তখন তাকে কোনো বাহবা তো দূরের কথা, সহানুভূতি, দয়া, মায়া কিছুই দেখানো হয় না। সবসময় এরকমই কথা শুনতে হয়, বাড়িতে এমন কী কাজ থাকে, বাড়িতে কি কোনো কাজ থাকে, আর বাচ্চা সামলানো এমন কী ব্যাপার, বাচ্চা তো সারাক্ষণ খেলে ঘুমায়, এমন কথাবার্তা। উল্টো দিকে যদি একটা পুরুষ মানুষকে, একটা বাবাকে যদি সারাদিনের জন্য সংসারের কাজ তো বাদই দিলাম, একটা বাচ্চার দায়িত্ব দেওয়া হয়, খাওয়ানো ধোয়ানো, বাচ্চার যাবতীয় যা কিছু কাজ থাকে যদি একটা দিনের জন্য দেওয়া হয়, তারা নাজেহাল হয়ে যায়। দিন শেষে গিয়ে এমন একটা অ্যাটিটিউড, এমন একটা ভঙ্গি দেখাবে যেন ওরা ভীষণ যুদ্ধ করে এসছে, একটা মাটি কাটার মতন কাজ করে এসছে, এরকম একটা মানে অ্যাটিটিউড দেখায় বাচ্চা সামলানোর পরে। কিন্তু একটা মা সংসারের কাজ বা একটা বাড়ির বউ সংসারের কাজ সামলে, বাচ্চা সামলে, তাও তাদের কোনো মধ্যে কোনো ক্লান্তি আসে না। ও সরি সরি, কাজ কাজ বলাটাও ভুল, কেননা প্রত্যেকটা পুরুষ মানুষের মুখে একটাই কথা, বাড়িতে আর কি কাজ থাকে, বাড়িতে কি কোনো কাজ থাকে, বাড়িতে কোনো কাজ থাকে না। আমরা মায়েরা, বউরা যারা আছি, সারাক্ষণ সবসময় শুধু পড়ে পড়ে ঘুমাই, ঘন্টার পর ঘন্টা টিভি দেখি, ঘন্টার পর ঘন্টা মোবাইল ঘাঁটি, ঘুরতে যাই, এইসব বক্তব্য পুরুষ মানুষের। আর বাড়িতে থাকার কথা তো বাদই দিলাম, ওদেরকে যদি একটা দিন বাড়ির মধ্যে সারাদিন রাখা হয়, ওরা অস্থির হয়ে যায় বাড়িতে বাইরে না বেরোতে পারলে। সেখানে দিনের পর দিন, মাসের পর মাস একটা বউ, একটা বাড়ির মা কীভাবে যে বাড়ির মধ্যে দিন কাটিয়ে দেয় সেটা ওরা বুঝবে না। আর যদিও বা তুমি জোর করে বোঝাতে চাও, বুঝবেই না, সরেই যাবে। এমন এমন জ্ঞান দেবে, এমন এমন বিরক্তিকর ব্যাপার দেখাবে যে তোমার কত এই যেগুলো যে বোঝানোর যে চেষ্টা থাকবে যে হ্যাঁ বাড়ির বউয়ের কাজ থাকে, একটা মায়ের কাজ থাকে, বাচ্চার সামনে সারাদিন শেষে একটা ক্লান্তি আসে। না, বাড়ির বউয়ের কোনো ক্লান্তি আসে না, একটা মায়ের কোনো ক্লান্তি আসে না। যত ক্লান্তি সব পুরুষ মানুষেরই আসে, কেননা পুরুষ মানুষ বাইরে ইনকাম করে নিয়ে আসে না, বাইরে কাজ করে। বাইরে যারা কাজ করে তাদেরই শুধু ক্লান্তি আসে, শরীরের দুর্বলতা আসে। একটা মায়ের, একটা বাড়ির বউয়ের কোনো দিন ক্লান্তি আসে না শরীরে, কারণ ওরা সবসময় খায় দায় ঘুমায়।